আজকে এখানে কি কোনো ইয়ে এসেছিল, মানে আসামি এসেছিল পায়খানা করতে?
হ্যাঁ, এসেছিলো আসামিটা, পুলিশটা এখানে বসছিলো।
হ্যাঁ,
দিয়ে ওনার দিয়ে এসে এখানে বসছিলো, দিয়ে এসে বললে যে একটা ফোন করছিল না কাউকে পুলিশটা, যেটুকু কথা বললো 2 মিনিটের মতন, দিয়ে গিয়ে দেখলো, গিয়ে দেখছে যে না।
কে? হুম।
বাইক চুরির অভিযোগে অভিযুক্ত কালনা মহকুমা হাসপাতালে ভর্তি থাকা আসামি বাথরুম যাবার নাম করে পুলিশের চোখে ধুলো দিয়ে উধাও কালনা মহকুমা হসপিটাল থেকে। ঘটনাটি এদিন মঙ্গলবার আনুমানিক বেলা 1:30 নাগাদ কালনা মহকুমা হসপিটালে ঘটে। জানা গেছে, পলাতক ওই আসামির নাম সুজয় মল্লিক, তার বাড়ি তালবোনা এলাকায়। বাইক চুরির কেসে অভিযুক্ত সে। পুলিশের হেফাজতে নেওয়া হয়েছিল তাকে। শারীরিক অসুস্থতা থেকে তাকে কালনা মহকুমা হসপিটালে ভর্তি করা হয়। আর এরপরই আজ হঠাৎ বাথরুম যাবার নাম করে সেখান থেকে উধাও হয়ে যায় ওই আসামি। ঘটনার খোঁজ চালাচ্ছে কালনা থানার পুলিশ।
ধরিয়ে মরবো। বলছি আজকে এই এখানে কি, দাঁড়াও না দাঁড়াও না, বলছি আজকে এখানে কি কোনো ইয়ে এসেছিল, মানে আসামি এসেছিল পায়খানা
কোনো বানিয়ে বা কিছু
হ্যাঁ, এসেছিলো আসামিটা, পুলিশটা এখানে বসছিলো, দিয়ে ওনার দিয়ে এসে এখানে বসছিলো, দিয়ে এসে বললে যে একটা ফোন করছিল না কাউকে পুলিশটা, যেটুকু কথা বললো 2 মিনিটের মতন, দিয়ে গিয়ে দেখলো, গিয়ে দেখছে যে না।
করতে? হ্যাঁ, কে? হুম। মানে আসামি এসেছিল পায়খানা করতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপরে কোথা দিয়ে মানে হচ্ছে চলে গেল?
ওই জানলাটা দিয়ে।
না,
জানলার কি ওখানে কি ফাঁকা কিছু আছে?
আছে, ছোটো জানলা আছে।
দরজা ভাঙতে হয়েছিল,
না মানে পুলিশটা গিয়ে যখন ভেঙেছে তখন দেখছে কেউ নাই,
দরজাটা খুললো বন্ধ।
তাও মোটামুটি কটা নাগাদ হবে তাও আনুমানিক?
ওটা বলতে পারছি না।
আনুমানিক।
দুপুরের দিকে?
হ্যাঁ, দুপুরে তো ওই 1টা 1:30 এরকম।
কতক্ষণ ছিল ওর ভেতরে তাও মোটামুটি?
এনা তো 2-3 মিনিট ধরো গেছে, 2-3 মিনিট।
2-3 মিনিট। আচ্ছা, দিয়ে তারপরে ওখান থেকে চলে যায়।
হ্যাঁ, ওনার গিয়ে দেখে যে দেখে নাই।
আর তখন পুলিশরা কোথায় ছিল?
একটা পুলিশ ছিল এখানে, তখন গিয়ে দেখে দরজা ঠোকাঠুকি করছে।
ওর হাতে হ্যান্ডকাপ ছিল?
না, ওটা আমি খেয়াল করিনি।
আচ্ছা, তুমি এখানে কি করো?
আমি আমার মানে ওই পেশেন্ট আছে,
না না, এখানে তোমার ইয়ে নেই, মানে হচ্ছে এটা তুমি দেখাশোনা করো না?
আমাকে দেখাশোনা বলতে এনা করতো যে এখানকার যে মালিক,
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ বলো, কি নাম জিজ্ঞেস করো।
যে এখানকার যে মেন, সে আমাকে বলে একটু দেখে দিতে।
হ্যাঁ,
আমি এসেছিলাম, আমার পেশেন্ট আছে, পেশেন্ট এখানে বসে আছে, ওনা বলে একটু দেখে দিতে, আমি দেখে দিচ্ছি।
আচ্ছা। আর তুমি সেই টাইমে মানে এখানেই ছিলে, তাই তো?
আমি এখানে শুয়েছিলাম। এবার আমি জানি না যে ও আসামি, নিয়ে এসে ঢুকেছে, দিয়ে তারপর শুনলাম যে এরকম ব্যাপার, একটা পুলিশ আর ওই আসামি।
ও একা এসেছিল?
কি নাম তোমার?
আমার শরীফুল শেখ।
শরীফুল কি?
অভিযোগে অভিযুক্ত কালনা মহকুমা হাসপাতালে ভর্তি থাকা আসামি বাথরুম যাবার নাম করে পুলিশের চোখে ধুলো দিয়ে উধাও কালনা মহকুমা হসপিটাল থেকে। ঘটনাটি এদিন মঙ্গলবার আনুমানিক বেলা 1:30 নাগাদ কালনা মহকুমা হসপিটালে ঘটে। জানা গেছে, পলাতক ওই আসামির নাম সুজয় মল্লিক, তার বাড়ি তালবোনা এলাকায়। বাইক চুরির কেসে অভিযুক্ত সে। পুলিশের হেফাজতে নেওয়া হয়েছিল তাকে। শারীরিক অসুস্থতা থেকে তাকে কালনা মহকুমা হসপিটালে ভর্তি করা হয়। আর এরপরই আজ হঠাৎ বাথরুম যাবার নাম করে সেখান থেকে উধাও হয়ে যায় ওই আসামি। ঘটনার খোঁজ চালাচ্ছে কালনা থানার পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে আসামি এসেছিল পায়খানা করতে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তারপরে কোথা দিয়ে মানে হচ্ছে চলে গেল?
ওই কি জানলাটা দিয়ে।
ও জানলার কি ওখানে কি ফাঁকা কিছু আছে?
আছে, ছোটো জানলা আছে।
দরজা ভাঙতে হয়েছিল?
না, মানে পুলিশটা গিয়ে যখন ভেঙেছে তখন দেখছি কেউ নাই।
দরজাটা খুললো, ভাঙলো।
তাও মোটামুটি কটা নাগাদ হবে?
ওটা বলতে পারছি না দাদা।
তাও আনুমানিক দুপুরের দিকে?
আনুমানিক
হ্যাঁ, দুপুরের দিকে ওই 1টা 1:30 এরকম।
কতক্ষণ ছিল ওর ভেতরে তাও মোটামুটি?
এনা তো 2-3 মিনিট ধরো গেছে, 2-3 মিনিট।
2-3 মিনিট। আচ্ছা, দিয়ে তারপরে ওখান থেকে চলে যায়।
হ্যাঁ, ওনার গাড়ি গিয়ে দেখে নাই।
আর তখন পুলিশরা কোথায় ছিল?
একটা পুলিশ ছিল এখানে, তখন গিয়ে দেখছে দরজা ঠোকাঠুকি করছে।
ওর হাতে হ্যান্ডকাপ ছিল?
না, ওটা আমি খেয়াল করিনি।
আচ্ছা, তুমি এখানে কি করো?
আমি আমার মানে পেশেন্ট আছে,
না না, এখানে তোমার ইয়ে নেই, মানে হচ্ছে এটা তুমি দেখাশোনা করো না?
আমাকে দেখাশোনা বলতে এনা করতো যে এখানকার যে মালিক,
আচ্ছা, হ্যাঁ
যে এখানকার যে মেন, সে আমাকে বলে একটু দেখে দিতে।
হ্যাঁ,
আমি এসেছিলাম, আমার পেশেন্ট আছে, আমি পেশেন্টের জন্য বসে আছি, ওনা বলেছে একটু দেখে দিতে, আমি দেখে দিচ্ছি।
আচ্ছা, আর তুমি সেই টাইমে মানে এখানেই ছিলে তাই তো?
আমি এখানে শুয়েছিলাম। এবার আমি জানি না যে ও আসামি, মানে নিয়ে এসে ঢুকেছে। দিয়ে তারপর শুনলাম যে এরকম ব্যাপার, একটা পুলিশ আর ওই আসামি ছিল।
ও একা এসেছিল?
কি নাম তোমার?
আমার নাম শরীফুল শেখ।
শরীফুল কি?
তারপরে কি বেরিয়ে?
অ্যাকচুয়ালি আমাদের এখানে পেশেন্ট এসেছিলো একটা ভোর 5টা থেকে 5:30 নাগাদ পেট ব্যথা নিয়ে আমাদের পুলিশের সেল থেকে। তো পেশেন্টটাকে আমরা এখানে এক্সামিন করে আমাদের মেল সার্জারি ওয়ার্ডে অ্যাডমিশন করি। ওখানেও ট্রিটমেন্ট চলতে থাকে। ট্রিটমেন্ট চলতে চলতে ওর যেহেতু পেন অ্যাবডোমেন হয়েছে, আমাদের কনজারভেটিভ ট্রিটমেন্ট চলেছে। ডক্টরের সকাল 9টার দিকে আমাদের মেল সার্জারির যে ডক্টর আছেন উনি রাউন্ডে এসে পেশেন্টকে দেখলো যে এর সার্জারি কোনো ইন্টারভেনশন নেই, মেল মেডিসিন ওকে রেফার করা হয়। এবার মেল মেডিসিন রেফার করলে যেহেতু পুলিশ সেল, পুলিশ পাহারায় ছিল পেশেন্টকে, ওকে ওখান থেকে ট্রান্সফার আউট করে আমাদের মেল মেডিসিনের পুরো ওল্ড বিল্ডিং নিয়ে আসা হয় এবং এখানে যে পুলিশ সেল আছে আলাদা করে ওখানে পেশেন্টটাকে রাখা হয় এবং তার ট্রিটমেন্ট শিট আমরা মেল মেডিসিনে দেওয়া হয়।
দিয়ে তারপরে কিভাবে চলে গেল?
তারপরে যেটা হয়েছে, পেশেন্টটাকে দুপুরে আমাদের ডায়েটও যায়, পেশেন্ট ডায়েট পায়। ডায়েট পাওয়ার পরে ও পেশেন্ট আমাদের যে পুলিশ পার্সোনাল ওর গার্ডে ছিলেন, ওনাকে বলেন যে টয়লেট পেয়েছে। ও আমাদের ওখানে যেটা অ্যাটাচ টয়লেট বাথরুম রয়েছে ওটা আমাদের কমোড সিস্টেম, কিন্তু ওতে অনেকবার ট্রাই করতেও পটি হয় না ওর। তখন ও ডিমান্ড করে যে আমি এই পটি করতে পারছি না, অন্য টয়লেটে যেতে হবে। তারপর ওকে ওখান থেকে নিয়ে আমাদের যে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে আমাদের সারাউন্ডিংয়ের ভেতরে, মেল মেডিসিন ফিমেল মেডিসিনে যাওয়ার ওখানে যে নাইট শেল্টার রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট, ওখানেও যায়। যাওয়ার পর বাইরে পুলিশ পাহারায় ছিল, অনেকক্ষণ সে না বেরোনো, পুলিশ যখন গিয়ে দেখে বাথরুমে সে নেই। তারপর থেকে তাকে পুলিশ প্রশাসন চারদিকে খুঁজছে সে কোথা দিয়ে পালিয়ে গেল।
মানে তাহলে কি ওই যে বাথরুম আছে সেই বাথরুমের কোনো জানলা বা দরজা দিয়েই কি পালিয়ে গিয়েছে বলে?
অ্যাকচুয়ালি ওখানে কোনো জানলা কিছু নেই, পালানোর একটাই জায়গা থাকতে পারে বাথরুমের ওপরে যে এক্সস্ট থাকে ওই এরিয়া দিয়ে পালানোর সম্ভাবনা থাকতে পারে, তবে ওটা তাও পুলিশ খতিয়ে দেখবে যে কোথা দিয়ে বেরোতে পারে।
এখনো পর্যন্ত তাহলে পুলিশ পাওয়ায়নি?
এখন অবধি পুলিশ প্রশাসন আমাদের জানায়নি যে পেশেন্ট কোথায় আছে, এবং আমাদের তরফ থেকেও যে সেন্সাস কাউন্ট করা হয়েছে আমাদের আয়ত্তে পেশেন্ট নেই। আমরা একটা এখান থেকে থানায় জানাচ্ছি যে আমাদের পেশেন্ট অ্যাবসকন্ডেড হয়ে গেছে।
পুলিশ কি কোনো যোগাযোগ করেছে কি?
পুলিশ অ্যাকচুয়ালি অফিসিয়ালি আমাদের সঙ্গে যোগাযোগ হয়নি, কিন্তু আমাদের এখানে ক্যাম্প ইনচার্জ উনি জানিয়েছেন ওভার টেলিফোনে যে তাদের যে কাস্টডিতে পেশেন্ট ছিল পেশেন্টটাকে ওরা পাচ্ছে না।
সিগারেট
দিয়ে
সিগারেট থাকায় খাবার দিল, খাবার দেওয়ার পর কি বলতে পারবো
কোথায় ছিল আসামিটা এখানে?
আসামটা এই ইয়ে পাশের এই ঘরটায়
আচ্ছা, দিয়ে ওখানে ইয়ে ছিল?
লোকাবে কবে লোকাবে?
খবর দেখেছিল, তা বলতে পারবো না।
কবে থেকে পুলিশ ছিল? পুলিশ ছিল সঙ্গে?
হ্যাঁ, একদম পুলিশ
হ্যাঁ, দিয়ে
কি সিভিক পুলিশ না এমনি ইয়ে পুলিশ?
এমনি পুলিশ ছিল।
আচ্ছা, দিয়ে ও কি করতে যাচ্ছিল?
কি করতে যাচ্ছে আমি বলতে পারবো না, আমি কিছু শুনি
আপনি কি শুনেছেন? পরে কি শুনলেন?
পরে কিছু জানতে পারছি পালিয়ে গেছে।
হ্যাঁ, মানে কি যায় পালিয়ে গেছে, আসামি চলে গেছে?
এই আসামে কোথায় বেরিয়ে গেছে
আচ্ছা।
আর ইয়ে ওকে খাবার কখন খেতে দেখেছেন?
এটাই আমি শুনলাম।
ওকে খাবার কখন খেতে দেখেছেন আপনি?
খাবার এখান থেকে খাবার দিলাম, তখন দেখলাম আর তখন খেয়েছি,
তখন নিয়েছে, খাবার খেয়েছে? কটা তখন?
তখন খাওয়ার খেয়াল নেই,
আচ্ছা, খাবার খেয়েছো?
খাবার খেয়েছে
আচ্ছা,
আচ্ছা, এখানে কি আপনি সিকিউরিটি এখানে?
না। আমি ম্যাডাম হয়ে চাকরি নতুন জয়েন করেছি, ওই এনএস অফিস।
ম্যাডাম বলতে কে? ও নার্সিং সুপারিনটেন্ডেন্ট, ওইখানকার গার্ড আপনি?
হ্যাঁ হ্যাঁ, মিন্টু দাস।
কি নাম আপনার? আচ্ছা।
দিয়ে কি দেখলেন আপনি? চলে
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা।